সর্ষের তেল হাতে লাগায় মোচা কাটলে হাতে দাগ হয় না। দেখো একটু দাগ হবে না। মোচা কী করে কাটতে হয় দেখো, এটা আর প্রথমে এইটা ফেলতে হবে, তারপরে এইটা ফেলতে হবে, এইভাবে কাটতে হবে। এইভাবে
মোচা সেদ্ধ করে রেখেছি। এখন আমি বড়া বানাবো। উপকরণ: লাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা, লঙ্কা কুচুনি, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি একটা ডিম দিয়ে দেব। 3 চামচ বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে তেলে দিয়ে দেবো। দেখো আমি জল দেইনি, ডিম দিয়েছি তাতেই হয়ে গেছে। এবার আমি তেল গরম হয়ে গেছে, দেখো তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি। একটু ছোট ছোট করব। সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার উল্টে পাল্টে ভেজে নেব। দেখো একটু লো ফ্লেমে ভাজা করব, তা নাহলে কাঁচা থাকবে ভিতরে। গ্যাসটা একটু বাড়িয়ে দিই। এবার উল্টে পাল্টে দেব। আমার এটা প্রায় ভাজা হয়ে এসছে, আমি এখন তুলে নেব।
নামিয়ে নিয়েছি। টমেটো সস দিয়ে খেতে খুব ভালো লাগবে। দেখো ঠিক আছে কেমন একদম পুরো সুন্দর ভাজা হয়েছে, খেতে খুব টেস্ট।